নমস্কার বন্ধুরা, মেঘা মাশরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই, শুভেচ্ছা সবাইকে। আজকের আমার ফার্মে দাদারা এসছেন এবং এ দুজন ভাই কিন্তু বয়সে অনেক কম, এবং সবথেকে মজার বিষয় হলো এরা স্টুডেন্ট। তো স্টুডেন্টদের ইচ্ছাটা হলো যে এরা কিছু করবে, তো সেই সুবাদে আমার কাছে এরা দৌড়ে এসছে। এরা এসছে, বাড়িটা কোথায় আপনাদের দাদা ভাইদের?
মথুরাপুর, জয়নগর মথুরাপুর।
নাম কি তোমার?
মুজাহির পাইক।
আর তোমার?
সুরাজ পাইক।
সুরাজ পাইক। তো স্টুডেন্টদের দেখে আমার এই শিক্ষাটা হলো যে এদের মধ্যে ওই মানসিকতাটা আছে, এরা নিজের পায়ে কিছু করবে, দাঁড়াবে, করার জন্য এসছে। তো এটা আমার খুবই ভালো লাগলো। আর এ দাদা ভাইয়ের বাড়ি আমার পূর্ব মেদিনীপুর অবশ্যই। ইনিও অনেকদিন ধরে আমার সঙ্গে কন্ট্রাক্ট করছেন আসার জন্য, তবে আজকের অবশ্যই ইনি এসছেন, সকাল থেকে এসছে, অনেকক্ষণ বসিয়ে রেখেছি দাদা ভাইকে। দাদা ভাইয়ের নামটা?
সঞ্জীব রায়।
সঞ্জীব রায়, বাড়ি?
বাড়ি খেজুরি থানা, কসাড়ি গ্রাম।
আচ্ছা, কসাড়ি গ্রাম, খেজুরি থানা থেকে দাদা এসছে। দাদা অনেক সকাল থেকে এসছে, আমি দু ভাই আসেনি বলে অবশ্য বসিয়ে রেখেছি। অনেক দাদার সঙ্গে কথাবার্তা হয়েছে, অনেক দেখেছেন দাদা, অনেক যাচাইও করেছেন। আর তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে বা কোনো কিছু এ করার থাকে আমার কাছে জানতে পারো। তবে তার আগে আমি তোমাদেরকে নিয়ে একটা বেড বানাবো, মাশরুমের বেড একটা বানাবো। তো তার আগে আমি বীজটা বার করব, স্পনটা বার করব, দিয়ে বেড একটা বানাবো। বেলাও হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার সময় বেরিয়ে যাচ্ছে, সবার অবশ্যই খিদা পাচ্ছে, অনেক সকাল থেকে এসছে এরা, বেরিয়েছে এরা 6টা থেকে বেরিয়েছে, মানে বুঝতে পারছেন অনেক সকাল থেকে। আর শুরু করা যাক তাড়াতাড়ি, আমাদের একটা বেড বানিয়ে আমরা সবাই তখন খাওয়ার দিকে যাব। গরিবের বাড়ি আজকের কিন্তু যিনারা আসবেন এখানে এই গরিবের হোটেলে অবশ্যই কিঞ্চিত একটু খাওয়া দাওয়া করে যাবেন। আসুন সবাই, কোনো অসুবিধা নেই। আর দেখা যাক একটা বেড বানিয়ে আমরা দাদাদের সঙ্গে ভাইদের সঙ্গে মিলে একটা বেড করি, দিয়ে তারপরে কোনো প্রশ্ন থাকলে আমি অ্যান্সার অবশ্যই দেবো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমি অ্যান্সার অবশ্যই দেবো। আসা যাক, বেড একটা বানানো যাক, আগে বীজটা বের করে নেওয়া যাক। প্রথমে যখন স্পনটা বার করবেন, প্রথমে কিন্তু এই কটনটা বার করবেন। বার করার পরে এইরকম একটা বস্তা, সিমেন্টের বস্তা হতে হবে এরকম কিছু কথা নেই, যেরকম হোক পেপারে কেটে না যায়, মানে এটাতে যখন হাতুড়ি মারবে বা লোহার কোনো দিয়ে আঘাত করবে বস্তাটা কেটে না যায়।
পেপার হলে হবে, আচ্ছা, বোতল
মানে আমি বলতে চাইছি যে আলু বস্তা পেঁয়াজ বস্তা নয়, মানে এই টাইপের কোনো বস্তা, লাইলনের বস্তা হওয়া চাই আর কি, যাতে কাঁচটা এর মধ্যে থাকে। আর এইরকম করে আঘাতটা করবে, কেটে গেছে কিন্তু। সাবধানে, প্রথমে একটু সাবধানে দেখে নেবে যে কাঁচটা কোন দিক থেকে ভেঙেছে বা কতটা কোন দিকে পড়তে পারে। এইভাবে দেখে নেওয়ার পরে হাতে তুলবে, ঠিক আছে, দিয়ে কটনটা দিয়ে এইভাবে ঝেড়ে দিবে। এই সাইডটা একদম ক্লিয়ার।
দেখুন এটা একদম ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা এটা দেখি বাবা, এটা দেখি, বীজটা নিয়ে নেওয়া হলো। একটাই থাক, এখন খাওয়ার সময় হয়ে গেছে, একটাই বেড দেওয়া হোক, ঠিক আছে। আর এই কাজটা কিন্তু আমি ফেলি না কোথাও, এটা যাদের এই ব্যবসা আছে ওরা এসে নিয়ে যায়, ভাঙারের ব্যবসা আছে, এই ব্যবসাতে রেখে দেওয়া হলো, একদম সেফটি, কেউ হাত দিতে নেই, কেউ কিছু করতে নেই, একদম থেকে গেল এখানে। আচ্ছা, মেঘ বাবাজি মনে হয় বৃষ্টি আসবে, ছাড়বে না কাউকে, বেড কে ফেলবে তোমাদের মধ্যে কে বানাবে বলো? বানাও, তোমার জোশ বিশাল, আমি দেখাচ্ছি, তুমি এই পারে আসো, এইখানে দাঁড়াও। অ্যাকচুয়ালি বেড বানানোর আগে আমি যেটা করি বা করে আসছি, অনেক ফার্মার অনেক রকমের পদ্ধতি অ্যাপ্লাই করে। আমি যেটা অ্যাপ্লাই করি, আমি কি করি না, এই বেডের উপরে মানে র্যাকের উপরে আমি এরকম একটা পলিথিন দিয়ে দিই বা পেপার দিয়ে দিই। দিলে কি হয়, এই যে গ্যাপটা আছে না, এই যে বাঁশের টু বাঁশের গ্যাপটা, অনেকটা গ্যাপ আছে, এর মধ্যে যখন আমি খড়টা রাখবো, জল ঝরতে ঝরতে 7 দিন যখন ঢাকা থাকে না, এবারে অনেকে কি করে কিছু না দিয়েও পেপারটাকে এদিক দিয়ে ওদিকে ঘুরিয়ে দেয়, সেটাতেও হবে, কিন্তু এই নিচ দিয়ে যখন নিবে, নিচের যেই প্যাসেজটা, বাঁশের যে প্যাসেজটা, মানে এই প্যাসেজ মানে এইখানে খড় থাকলে এই যে গ্যাপটা, থিকনেসটা, এই থিকনেসটা তো গ্যাপ থাকছে, পলিথিনের থিকনেসে গ্যাপ থাকছে, টপ টপ করে জল কাটতে কাটতে কিন্তু জল বেরিয়ে যাবে। আর এইভাবে রাখলে কি হয়, খড়টা এর উপরে থাকে, জল কাটার সম্ভাবনাটা কম থাকে, সাইডের জলটা কাটে, মাঝখানের জলটা বেশি একটা কাটে না, জলকে জল থেকে যায় বেশি, বেশিরভাগটা ময়শ্চারাইজটা থেকে যায়, ভেজা ভেজা যে ওয়েদারটা ওইটা থেকে যায়। আচ্ছা, এই যে আমার খড় রেডি করা আছে, আমি দিচ্ছি। আমাদের অন্যান্য জায়গার তুলনায় আমার এদিকে, আমার মেদিনীপুরেও অনেক জায়গাতে কিন্তু খড়ের আঁটিগুলো ছোটো ছোটো, মানে একদম সরু সরু আঁটি। আমাদের এক আঁটি খড় দেখেছো, 3 কেজি ওয়েট আছে, হাতে নিয়ে দেখো 3 কেজি ওয়েট আছে।
আমাদের সঙ্গে থেকে বড় আছে, আমাদের মনে হয় দুটো কি তিনটে, আমাদের এটা দুটো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই এইটা মাথায় রাখবে। আমাদের আঁটি দেখে অনেকে আবার ভিডিও বানানো অনেক ভুল করে, মানে বেড বানানো ভুল করেছে। তো আপনি দেখেছেন 3টা স্টেপ করছেন, আমিও 3টা স্টেপ করে দিয়েছি, কিন্তু 3টা স্টেপে ওনাদের যে এইরকম খড়, সেটা করলে তো আর খাবার কুলাচ্ছে না, খাবারের জন্য তো একটু বেশি এ দরকার না। আপনি যখন বেশি বীজ দিচ্ছেন, এক বোতল বীজ দিচ্ছেন, তখন খাবারটা তাকে এক বোতলের মতো খড় দিতে হবে। এটা হচ্ছে কি,
কত আটি নেবে তোমার হিসাবে? কত আটি তোমার কলেজে কত দিচ্ছ?
এটা তো 22 আটি হবে, ছোটো আটি হলে 22 আটি হবে। হ্যাঁ, মানে 22 আটি খড়কে আমার 6 আটিতে কনভার্ট করা আছে, 6টা আটিতে কনভার্ট করা আছে, মানে 22, তোমরা কি বলো এটাকে, খড়ের আটিকে কি বলো?
কি বলি?
আটি বলো তো? আচ্ছা, না সবার ভাষা আলাদা হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, লজ্জা পাওয়ার কিছু নেই আর লজ্জা থাকারও কিছু ব্যাপার নেই। যখন এতদূর দৌড়ে আসতে পেরেছো তখন
কোনখানে দেবো? ওইখানে নাকি এইখানে?
এখান থেকে স্টার্ট করবে। আচ্ছা এক সেকেন্ড, ঘাম অনেক বেরিয়েছে না, রাস্তায় আস্তে আস্তে ঘাম তো গেছে, ঘাম হাতে ফল নষ্ট হয়ে যায় অনেক সময়।
হুম আচ্ছা।
হাতটা এদিকে ধরে রাখ। ঘাম হাতে কি হয়, এই ফলের গায়ে লবণাক্ত কিছু লাগলে ফলটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
ও।
জাস্ট হাতটা ধরে আর কিছু করতে হবে না। ঠিক আছে, মানে সব দিক এটার জন্য মাথায় রাখতে হবে। খড়ে এফেক্ট পড়বে না, পড়বে এটা এক আটি খড় ফেলে। যেহেতু এত মোটা আটি, তো এত মোটা দেওয়া যাবে না, রাখা যাবে না।
হুম
কারণ বলি, পল মাশরুমের ক্ষেত্রে এই যে মাইসিলিয়াম রান করে, যেখানে মাইসিলিয়াম ওর যে স্পনটা রাখবে সেখান থেকে 360 ডিগ্রি কিন্তু এ রান করবে, যে উপর নিচ 360 ডিগ্রিতেও যাতায়াত করবে, বেশি না, ও 6 ইঞ্চি পর্যন্ত কি 8 ইঞ্চি পর্যন্ত রান করে। সেক্ষেত্রে আমার এর থিকনেসটা অনেক মোটা হয়ে যাচ্ছে, এর উপরে আবার একটা খড় এলে কিন্তু মোটা হয়ে যাবে, ওর সঙ্গে ওর কানেক্ট হওয়াটা অসম্ভব ব্যাপার।
হুম হুম।
তখন আমরা কী করবো, আর তখন এর হাইটও অনেক দাঁড়িয়ে যাবে, তিনটা দিলে এতটা হাইট হয়ে যাবে। তখন এটাকে কী করবো, পাতলা করে দেবো। এটা পাতলা আটির ক্ষেত্রে নয়, পাতলা আটির ক্ষেত্রে এক আটি করে বিছিয়ে চলে যাও,
আর আমাদের ওদিকে পাতলা আটি, ওগুলো এরকম এক আটি করে দিয়ে চলে যাবো।
দিয়ে চলে যাবে, হ্যাঁ খুলতে হবে না।
ঠিক আছে।
আর পাতলা আটিটা কটা বিছাবে সেটাও আমি বলে দিচ্ছি, সোজা হিসাব যেটা, এক হাত করে কাটলে, ঠিক আছে, এক হাত করে কাটার পরে বিছিয়ে বিছিয়ে দেখবে যে বিছানোর পরে এক হাত হচ্ছে কিনা, মানে আগে বিছিয়ে নিবে, দেখবে যে এক হাত হচ্ছে, এবার একটু আধটু কম থাকলে একটু লুজ দিবে, একটাকে লুজ দিয়ে ঠিক করে নিবে, মানে এটা আইডিয়া করে নিতে হবে যে এক হাত মোটামুটি আমাকে বিছাতে হবে।
হুম। হ্যাঁ।
তাহলে এটা এক হাত হয়নি, এটারও বাকি আছে, তাহলে আবার লাগবে একটা, এদিকে দাও মাথা এদিকে।
না।
এবার দেখো এক হাত হয়ে গেছে, ভাঙো। সোয়াবিনের যে সাইজটা, জলে ভেজালে যে সোয়াবিনের সাইজ আছে, কি শুকনো বড় সোয়াবিন যেটা, সোয়াবড়ি জানো তো, সোয়াবড়ি, হ্যাঁ বাস এই জায়গা থেকে 2 থেকে 3 ইঞ্চি ভেতরে।
হুম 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 হুম। দিয়ে দিই।
সে ছোটো খড়ের ক্ষেত্রেও তাই, বড় ছোটো খড়ের ক্ষেত্রে প্রত্যেকটা আঁটির মাথায় মাথায় যাবে। এখানে একটা দাও,
এখানে একটা দেবো না?
না এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এক ছোটো করো এটাকে, ঠিক আছে, এখানে দাও, মোটামুটি একটা ডিস্টেন্স 6 থেকে 8 ইঞ্চির মধ্যে একটা ডিস্টেন্স, এখানে দাও।
লাগলে এখানে মনে হচ্ছে একটা দিবে, দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, দিতে পারো। এখানে একটা দিয়ে দাও, এখানে একটা দিয়ে দাও। সবসময় এটাকে এই পেছন তো, এই যে আমি এটা দেখাচ্ছি, এইটা এইভাবে ভাঙবে, এইভাবে ভাঙবে, হ্যাঁ তিন ভাগ করে দিলাম।
হুম
এইটা কিন্তু যাবে টপে, মানে উপরে বেশি লাগে, ঠিক আছে। আর এইটা যখন ভাঙবে তখন এই ভাঙবে, একদম সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখো এই ভাঙবে,
হুম।
হ্যাঁ।
এটা আইডিয়া হয়ে যাবে, সমস্যা নেই। ঠিক আছে, হলো। এবারে এটা কিন্তু আমি এটা যেটা মিশ্রণ করে রেখেছি, এটাতে আছে বেসন আর গমের ভুসি। হ্যাঁ, 50-50 করতে পারো, 1 কেজি বেসনের সঙ্গে 1 কেজি গমের ভুসি মেশাতে পারো, বা শুধু বেসন দিতে পারো, বা শুধু গমের ভুসিও দিয়ে বেড ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে পরিমাণটা হবে
এই গমের ভুসির কাজ কি আর এর কাজটা কি?
এই ছোটো অবস্থায় এর খাবার জোগানো, মানে এই যে রানটা করবে এই অবস্থাতে এর খাবার, এটা পুষ্টি, এটাকে রান করানোর জন্য খাবার জোগানো বলি, এটাকে খাবার যোগান দেওয়া হয় এই সময় এদের খাবার যোগানো।
মানে এটাতে হচ্ছে মানুষের এরকম খাবার আর কি।
এবারে প্লেন খড়ে দিলেও এ রান হয়ে যাবে, ফলনও হবে, যে খড়ে হবে না নয়, হবে, কিন্তু এটাতে দিলে বেসন আর এর যে কাজটা, বেসনে বেশি, একদম বেসনের পুষ্টিটা বেশি থাকে, ভিটামিনটা, আর এটাতেও খড়ে গমের ছাল যেটা ছিলকাতে, এটাতেও সেম কাজ, মানে এটাতে মাইসিলিয়াম গ্রোটা তাড়াতাড়ি করবে।
হুম।
এই ছোটো অবস্থায় এই খড়টা ভেজা আছে, ভেজা থেকে কিন্তু এ মাইসিলিয়ামটা ধরবে তাড়াতাড়ি, আর তার সঙ্গে বেসনটা ভিজে যাবে আর গমের ভুসিটাও ভিজে যাবে, তখন খাবারটা কুইক পেয়ে যাবে। শুধু গমের ভুসি দিতে পারো, কোনো অসুবিধা নেই, বেসন না দিলেও চলবে, আর শুধু বেসন দিতে পারো, গমের ভুসি। আমি এটাতে গমের বেসনের দাম এবং গমের ভুসি মেশালে কি হয়, দামের দিক দিয়ে অনেকটা পড়তায় এসে যাচ্ছে, সেই জন্য এটাকে নেওয়া।
হুম, ভুসির দাম কম।
আচ্ছা, এবারে খড় তোলা। এবারে কোন দিকটা ডাউন আছে, এদিকটা ডাউন আছে, মাথাটা ওই দিকে দিয়ে দাও।
এটা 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 আগে ছাড়িয়ে নিতে হবে নাকি?
না, এখানে দিয়ে ছাড়াবো, ছাড়িয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই, এখানে দিয়ে ছাড়াতে পারি। আর একটা তুলে দাও। বড় আঁটির ক্ষেত্রে এটাই সমস্যা। ওইদিকে হয়েছে পুরো, ঠিক আছে?
হ্যাঁ, উপরের খড়টা কি একটু এক্সট্রা করে দিয়ে দিতে হয় নাকি?
ওদিকে একটু চাপতে হবে, দেখা যাচ্ছে।
উপরে বলতে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বুঝলাম না উপরে খড় বলতে
দেখা যাচ্ছে যেগুলো, এই যে উপরে খড়টা দিয়েছে, নিচের এই একটু দেখা যাচ্ছে, ওটা কি একটু সরিয়ে দিতে হবে নাকি?
দেখা গেলে একটু সরিয়ে দিতে হবে, দেখা যাচ্ছে কি?
এইগুলো যে এইগুলো
না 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 না, ওটা ঠিক আছে, এ কোনো ব্যাপার না, ওটা সেম সেম থাকলে হবে। এই যে দেখা যাচ্ছে এটাও কোনো ব্যাপার না, এটা যে দেখা যাচ্ছে ওটাও কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ওটা কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। হ্যাঁ,
একটু চারদিকটা সমান হয়ে যাতে সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। দাও,
এখানে একটা দেবো।
দাও, হ্যাঁ যেখানে মনে হচ্ছে দাও, কোনো অসুবিধা নেই। তুমি এটা বেড ফেলে তুমি ফটো তুলে নিয়ে যাবে, দিয়ে তোমাকে আমি পরে ফটো পাঠাবো তোমার হাতের বেডে কেমন ফলন হয়েছে। দাও, হুম, পড়ুক, কোনো অসুবিধা পড়ুক না, যেখানে যা পড়ছে পড়তে দাও, বাইরে তো যায়নি, ভেতরে আছে। একটাতে হবে না, ওখানে অনেক খড় আছে, 12টা বেডের খড় আছে, সারাদিন ফেলো না, কোনো অসুবিধা নেই। সারাদিন ফেলে ট্রেনিং যতক্ষণ হয়ে গেছে, চারদিক হয়ে গেছে, হ্যাঁ এবার দাও, বেসন দিয়ে দাও।
তো হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
এটা হাতে নিবে তাহলে পড়বে না কোথাও, হ্যাঁ এইটাই প্রসেস।
ঠিক আছে,
হ্যাঁ বাস বাস বাস, ঠিক আছে। মোটামুটি 100 গ্রামের মধ্যে রাখতে হবে, 70-75 গ্রাম 80 গ্রাম এইভাবে খরচা করতে হবে পুরো বেডটাতেই।
পুরোটাই।
হ্যাঁ একটা লেয়ারে নয় কিন্তু, একটা লেয়ারে না, তোমাকে বেশি খেতে দিলে তুমি সুস্থ থাকবে কি?
বেশি দিলে যে বেশি ফলন হবে তা না,
তুমি আরও অসুস্থ হয়ে যাবে। ঠিক আছে, সুন্দর হচ্ছে। আমার পক্ষে একটু শর্ট হয়ে গেছে, র্যাকগুলো একটু হাইট হয়ে গেছে, ওই র্যাকটা ঠিক আছে, হাইট হয়ে গেছে না, এটাতেই ফেলে দিই, কিছু করার নেই,
হ্যাঁ, একটু হাইট, হ্যাঁ হাইট আছে।
যেটা একটু ডাউন করে দেওয়া যায় কি অসুবিধা হবে?
অসুবিধা কিছু নেই। এর টেম্পারেচারটা শোনো, বেডের থেকে বেডের একটা টেম্পার বেরোয়, যার জন্য এই হাওয়া কাটানোর জন্য গ্যাপ দেওয়া।
টেম্পারেচার তো বেরোবে।
ফটোটা একটা বেড থেকে আরেকটা বেডের একটা দারুণ একটা গরম বেরোয়, এই গরম কাটানোর জন্য একটু বেশি করে গ্যাপ দিয়ে দেওয়া। আরেকটা দাও, একটু ডাউন আছে, অ্যাকচুয়ালি মাথাটা ওইদিকে ঘোরানো উচিত ছিল,
হুম
হুম।
কিন্তু এদিকটা ডাউন হয়ে আছে বলে আমি এটা করে দিলাম আর কি। এগুলো একটু ম্যানেজ করে দিতে হবে যে ঠিকঠাক বেডটা স্কোয়ার থাকবে, প্লেসমেন্ট ঠিক থাকবে, এগুলো একটু দেখে নিতে হবে। দাও দাও, তুমি বেড ভুল করে বসাও, ঠিক করে বসাও, আড়ে বসাও, টেড়া বসাও, কোনো গল্প নেই,
হুম, ফলন হবে নাকি?
পরিবেশটা ঠিক হলেই ফলন হবে, এই হচ্ছে ব্যাপার। তুমি এক তাড়ি বীজের মধ্যে, খড়ের মধ্যে বীজ ভেঙে একটা বীজ ঢুকিয়ে দাও, ফলন হয়ে যাবে, ফলন নিয়ে টেনশন নেই। কিন্তু কিন্তু এটা পরিবেশটা ঠিক থাকলে, পরিবেশ ছেড়ে দাও, পরিবেশটা ঠিক থাকলে ফলন হতে বাধ্য হবে।
সবসময় একই মেজারমেন্ট সমান করে কাটা ঠিক আছে। সমান করে কেটে দিলে ঠিক হবে, বড় ছোটো দিলে কী হবে?
হ্যাঁ, ও কত বড় ছোটো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই সাইজটা একটু, হ্যাঁ উপরে দাও, উপরে দু তিন জায়গাতে দাও, এই জায়গাতে একটু দাও, এই জায়গাতে একটু দাও, এই জায়গাতে একটু দাও, একটু একটু করে দাও।
এবার উপরে উপরে দেবো তো নাকি এটা?
হ্যাঁ, মোটামুটি একটা বীজ আছে, সেখান থেকে দেখে একটু ডিস্টেন্স রেখে এইখানে একটা দিয়ে দাও, বাস থাক। হ্যাঁ, এবারে বেসন দিয়ে দাও। আচ্ছা, এবারে যেটা করতে হবে, খড় তো দিই ওখানে আছে, আছে, হ্যাঁ ওইটা খোলো, ওইখানে খোলো, ভেতরে রেখে খোলো।
হ্যাঁ একটা আছে,
এখান থেকে ওই খড়টা আমি বার করলাম। খড়টা উপরে লেয়ারে একটা বেছে হালকা করে বেছাতে হবে। ওই দিক পর্যন্ত গেছে, ধার পর্যন্ত যদি না যায় টেনে নাও একটু, হ্যাঁ এইভাবে নাচিয়ে নাচিয়ে টেনে নাও, দিয়ে উপর দিয়ে এরকম হালকা করে চেপে দিতে হবে।
হ্যাঁ একটু বাকি আছে।
বেডটা কমপ্লিট কিন্তু। এই বেডটা এখন আমরা ঢাকিয়ে দেবো। এই পেপারটা কেটে রেডি করা নেই, যার জন্য আমি এই পেপারটা নিয়ে এলাম, এই পলিথিনটা। আর
পেপার পাতলা মোটা একটা কি ভিডিওতে বলছিলেন ওটা?
আছে, আমি বলে দিচ্ছি, পাতলা মোটারও ব্যাপার আছে, সিজনের সঙ্গে সঙ্গে পাতলা মোটারও একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বেডে যখন কমপ্লিট হয়ে যাবে, প্রোডাকশান উঠে যাবে, যেগুলো হয়ে যাচ্ছে, ওই বেড থেকে তখন পেপারগুলো তুলে দিতে হবে, নিয়ে দ্বিতীয়বার ইউজ করবে না, ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে ইউজ করবে।
হুম হ্যাঁ
এবার ধুতে হবে কলের জলে, এরকম কিছু ব্যাপার নয়, পুকুরের জলে ধুলেও চলবে, কোনো স্যানিটাইজ করতে হবে না ওর মধ্যে, কিন্তু ধুয়ে নেওয়াটা অবশ্যই, কারণ ওর মধ্যে ওই ব্ল্যাক মোলের যে একটা কালো কালো ছত্রাকের একটা স্পট লেগে যায়, দাগ লেগে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক সময় কি আমরা ব্যস্ত থাকার জন্য এইসব পেপারে না ভেতরে ছাতু ফুটে যায়, আমরা জানতে পারি না, দেরি হয়ে যায়, ফার্ম দেখাশোনার সময় থাকি না।
হুম
বিশেষ করে ধুয়ে নেওয়াটা অবশ্যই প্রয়োজন, জার্মটা আর থাকে না।
এটা এইভাবে নিচে মুজে দেওয়া হলো, আর ওই দিকটাও সেম মোটামুটি কভার দেওয়া হলো, পুরো দিকটাতে কভার দেওয়া হলো। এটা এখন একদম কভারের মধ্যে আবদ্ধ থাকবে।
লক্ষ্য করতে কোনো দিকে হাওয়াটা যেন পাচ্ছে না।
আমাদের বেলা একটু বেলা হয়ে যাওয়ার জন্য আমরা খাওয়া দাওয়ার পরে এবারে সবার বাড়ি যাওয়ার পালা। দাদারা ভাইরা সবাই বাড়ি চলে যাবে। তো বাড়ি যাওয়ার আগে মোটামুটি ওরা একটু আমার ফার্মটা দেখে নিচ্ছে। এই দিকটা খালি হয়ে গেছে কয়েকদিন প্রোডাকশানের জন্য, আমার এই র্যাকগুলো খালি হয়ে গেছে। তবে এই র্যাকগুলোতে মাল উঠবে, ওঠা শুরু হবে। তো মোটামুটি কেমন লাগলো আমার এখানে এসে আপনাদের দাদা?
হ্যাঁ, খুব খুব ভালো লাগলো। দাদা বাড়িতে খাইয়েছে, দাদার ধন্যবাদ।
না না, সেটা ঠিক আছে, অসুবিধা নেই। এটা
অনেক দেরি হয়ে গেছে, অনেক দূর থেকে এসেছি তো।
অবশ্যই অবশ্যই, এটা মানুষ মানুষের কাছে এলে যেটা কর্তব্য আমরা অবশ্যই করে থাকি। তো দাদা আপনার কেমন লাগলো?
না, আমি বাড়িতে বসে যেটুকু ভেবেছিলাম যে হয়তো খুব মানে কষ্ট হবে, এ হবে, কিন্তু দাদা আমাকে যেভাবে সহজভাবে বোঝালো তাতে মনে হচ্ছে যে খুব আসান, খুব সহজ। যতখানি ভাবছি যে খুব কঠিন বা তোমাদের চাষের জন্য খুব কষ্ট হবে তা নয়। দাদা প্রসেস বা পদ্ধতি যেভাবে দেখালো আমাকে খুব সুন্দর লাগলো।
যাই হোক, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, থাকলেও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, থাকাটাও কোনো ফ্যাক্ট নয়। তবে গরিবের বাড়িতে থাকতে হলে একটু কষ্ট। আমাদের বাড়ি অবশ্যই ছোট, তো থাকলে থাকতে পারে। আর ভাই, এ ভাইরা অনেক দূরে যায়, তো আমি চাইবো আমিও ছেড়ে দিয়ে আসার জন্য। আমি আরেকজনকে ডেকেছি, তিনজনকে একসঙ্গে নিয়ে যেতে পারবো না, তো ডেকেছি, আমি ছেড়ে দিয়ে আসবো। তো মোটামুটি আপনারা আসতে চাইলে অবশ্যই আসুন, এবং আসার আগে অবশ্যই ফোন বা হোয়াটসঅ্যাপ করে আসুন। কোনো অসুবিধা হলে বলুন, অবশ্যই সহযোগিতার জন্য চেষ্টা করব। এবং অবশ্যই আপনারা ভিডিও দেখতে থাকুন, দেখুন, এবং কোনো সমস্যা হলে বা আপনারা যেনারা চাষ করছেন মাশরুমের কোনো সমস্যা হলে অবশ্যই চেষ্টা করব, আপনাদের ফোনের অপেক্ষায় আমি থাকবো এবং অবশ্যই চেষ্টা করব আপনাদের সহযোগিতার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।